ছেলে মেয়েদের অন্যের নজর বা বান মারা থেকে নিরাপদ নিরাপদে রাখা যন্ত্র বা নকশা। এটি খুব শক্তিশালী একটি যন্ত্র বা নকশা। এটি লাল কিতাব বই থেকে নেওয়া। খুব কার্যকারী এই নকশাটি, সোলেমানি তন্ত্র এটি। দেখুন, খুব শক্তিশালী এই যন্ত্রটি। এই যন্ত্রটি ধারণে যেসব ছেলে মেয়েদের নজর লেগে যায় বা অন্যরা বান মারার চেষ্টা করে বা শত্রুরা ক্ষতির চেষ্টা করে, সেইগুলো থেকে নিরাপদে রাখে এই যন্ত্রটি। খুব কার্যকারী একটি যন্ত্র, খুব প্রভাবশালী। এই যন্ত্রটির বিধি যে কোনো কালিতে লিখে আতর বা অন্য জাতীয় সুগন্ধি ভিজিয়ে বাচ্চার গলায় বেঁধে দিলে এতে বাচ্চার বাইরে কোনো শত্রুর কুদৃষ্টি বা তন্ত্রমন্ত্রের প্রভাব বা বানের প্রভাব থেকে নিরাপদে থাকবে আপনাদের ছেলে মেয়ে। যদি আপনারা এটি করতে পারেন, যে কোনো কালি দিয়ে আপনারা এটি লিখতে পারেন যন্ত্রটি। দেখুন, যন্ত্রটি সাদা কাগজ নেবেন, সাদা কাগজে যে কোনো কালি দিয়ে আপনারা লিখতে পারেন। লিখে আপনারা বাচ্চাদের গলাতে এটি বেঁধে দিতে পারেন। যন্ত্রটি রচনা করার পরে আপনারা তাবিজের মধ্যে ভরে বাচ্চাদের গলাতে কিংবা হাতে বেঁধে দিতে পারেন। তাহলে খারাপ নজর, বান মারা বা টুকটাক থেকে আপনাদের ছেলে মেয়ে সুরক্ষিত থাকবে বা কোনো প্রভাব পড়বে না, কোনো খারাপ মন্ত্রের বা কুনজরের থেকে নিরাপদে থাকবে এই যন্ত্রের প্রভাবে। এটি এতটাই শক্তিশালী একটি যন্ত্র। ঠিক যেরকম করে যন্ত্রটি অঙ্কন করা আছে, ঠিক এরকম করে আপনারা যন্ত্রটি অঙ্কন করবেন। খুব শক্তিশালী এই যন্ত্রটি, আপনারা করে দেখুন, আপনাদের ছেলেমেয়েরা নিরাপদে থাকবে। কারো বাবার সাত দিনে যে তাদের কোনো ক্ষতি করে এই যন্ত্র যতক্ষণ থাকবে। একদম পরীক্ষিত এই যন্ত্রটি, খুব কার্যকারী। করে দেখুন, খুব উপকার পাবেন।
কেউ কোনোদিনও আপনাদের ছেলে মেয়েদের বা আপনাদের কোনো ক্ষতি করতে পারবে না এই যন্ত্রের প্রভাবে। যদি আমার এই ভিডিও ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, একটি লাইক করবেন, ভিডিওটি বন্ধুদের মাঝে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা তারা।